আমরা কোথায় এসেছি?
আমরা এসেছি সরোজগঞ্জ বাজার, 10 মাইল বাজার, আক্কাস পার্কে। এমন একটা জায়গায় এসেছে, আপনাদের দেখানোর জন্য আমরা এসেছি। আপনারা সাথে থাকুন, চলুন।
চলুন।
আপনাদের বিবরণটা কিছু আমাদের জানান।
ভাই ভালো আছেন? কোথায় বাসা আপনাদের?
আমাদের বাসায় শৈলকুপা।
ও ঝিনাইদহ শৈলকুপা।
জি জি জি।
ও আমার বাসা ঝিনাইদহতে, ঝিনাইদহ পায়রা চত্বর।
ও পার।
জি জি, এটা আকাশ লেকভিউ পার্ক, 10 মাইল বাজার, চুয়াডাঙ্গা। আসবেন আপনারা, আসবেন ইনশাল্লাহ, অনেক ভালো, খারাপ না। এখন হয়তো বা লোকজন নাই, এখন ঈদের পরে এক সপ্তাহ পরে তো ডাল সিজন হতেই পারে, আরো বৃষ্টি হচ্ছে, তাই না?
আপনাদের এখানে কি পরিমাণ লোক হইতে পারে, মানে কি পরিমাণ লোক হয়?
100% মানসম্মত পার্ক, 100%। দেখলেন না একটু আগে?
আচ্ছা, আশপাশ এলাকা থেকে ঝিনাইদহ জেলার মধ্যে কি আপনাদের এইটা পার্কে কি সব থেকে বিখ্যাত?
ঝিনাইদহ জেলায় তো অনেক অনেক পার্ক আছে, কিন্তু আমাদের এই চুয়াডাঙ্গায় আক্কাস লেক ভিউ পার্ক অনেক ভালো। কিন্তু এই যে পাহাড় তৈরি হচ্ছে, এদিকে আপনার রেস্টুরেন্ট হবে, তারপরে যে বড় ওই 500 বিঘে, মানে এক কথায় ওদিকে পানি আছে আপনার 450।
জি জি,
যেটা দেখলাম তো।
আর আমাদের এখানে এই যে এই দোকানগুলোতে প্রাইসটা অনেক কম, কি করতে আমাদের ভাড়া দেওয়া লাগে না, শুধু কারেন্ট বিল, কারেন্ট
এখনো সেভাবে, হ্যাঁ
জি, এইটাই।
বিল, এটাই হচ্ছে ব্যাপার।
মানে এখনো আপনাদের এই আক্কাস আলী পার্কটা এখনো পরিপূর্ণভাবে এখনো ঠিক কমপ্লিট হয় নাই।
তাহলে জি জি হ্যাঁ, একটা জিনিস নতুন অবস্থায় করতে গেলে তো একটু সময় দিতেই হয়, তাই না?
এটা কতদিন আগে এটা হয়েছে?
এটা এক বছর আপ হয়েছে মনে হয়, এক বছর 2-1 মাস।
আচ্ছা, আচ্ছা, আপনাদের এই পার্কটা এরিয়া কত?
তাই এক বছরের ভিতরে অনেক ভালো করছে। এরিয়াটা মোট এরিয়া আপনার 650 বিঘা, তার ভিতরে 500 বিঘা পানি আছে আর 150 বিঘা মাটি আছে।
অনেক ধন্যবাদ, thank you ভাইয়াকে।
G, okay, thank you ভাই, ভালো থাকেন। আসেন ভাই, ভালো থাকেন, ওকে
অবশ্যই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমরা পার্ক থেকে বিদায় নেবো। আমাদের পার্কটা থেকে ঘুরে আসলে আমাদের খুবই ভালো লাগছে, অনুভূতিটা অনেক। আসলে আপনারাও আসতে পারেন এবং পার্কটা অনেক বড় একটা জায়গা না, একটা পার্ক হয়েছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা, আমার কাছে খুবই ভালো লাগছে এবং আপনারাও আসতে পারেন। এটা আমি আবার পরবর্তীতে আমি আর বলে রাখি, এটা হচ্ছে সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা জেলা, সরোজগঞ্জ 10 মাইল। এখানে কেটের বিল বললে বা আক্কাস ভ্যালি পার্ক বললে নিয়ে চলে আসবে। অনেক সুন্দর জায়গা। Good bye.